দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews Bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রবিবারের পর থেকে কোনো জেলায় আর বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী পাঁচ দিন উত্তর বা দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে তাপমাত্রা। ঘূর্ণিঝড়ের কারণে কলকাতা সহ বিভিন্ন জেলায় তাপমাত্রা বেড়ে গিয়েছে। অবশ্য কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছে ভোরের দিকে, তবে এখনই পারদ পতনের সম্ভাবনা কম বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা কলকাতা সহ উপকূল সংলগ্ন জেলাগুলিতে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। রবিবার সকালে সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটষট্টি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। Bureau report, enews Bharat.